নতুন ইউজাররা ফেসবুকে যেই স্বপ্ন নিয়ে কন্টেন্ট তৈরি করে যাচ্ছেন বা রিল আপলোড করে যাচ্ছেন বা ফটো আপলোড করে যাচ্ছেন, মনে মনে ভাবছেন ফেসবুক থেকে হয়তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো। আসলে কখনো কি ভেবেছেন যে আসলে আপনি যেই পেজ বা যে প্রোফাইলটি ব্যবহার করছেন সেই ফেসবুক থেকে সফলতা আদৌ সম্ভব কিনা? অথবা অনেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য অনেকে আকুল চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পরে আপনার কতটুকু ইনকাম হবে অথবা আপনি যে কষ্টগুলো করে যাচ্ছেন সেই কষ্টগুলো আপনাকে কতটুকু সফলতার মুখ দেখাবে, সেই বিষয়গুলো কি কখনো ভেবেছেন? যদি না ভেবে থাকেন আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। বন্ধুরা, ইতিপূর্বে আমি এত গুরুত্বপূর্ণ কোনো বিষয় কখনো ভিডিও তৈরি করিনি, বাট আজকে করতে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আপনাদেরকে এমন কিছু বিষয় আমি দেখাতে যাচ্ছি যে বিষয়গুলো দেখলে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে আপনি ফেসবুকে টিকে থাকতে পারবেন কিনা, প্লাস আপনার জন্য ফেসবুকিং কিনা। বন্ধুরা, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আমার নিজেরই আইডি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমার এই আইডিতে কিন্তু প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজারের এদিক সেদিক ফলোয়ার রয়েছে। বাট আমার এই আইডির পরিচিতিটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা যে কষ্ট করে যাচ্ছি, কন্টেন্ট দিয়ে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি, সেই ফেসবুক বা সেই আইডি বা সেই পেজ আমাকে কতটুকু সফলতা দেবে সেই বিষয়টি স্পষ্টভাবে আজকে জানতে পারবেন। তো দেখুন, আমি দেখাচ্ছি। আমি প্রথমে তো আপনাদেরকে একটা বিষয় একটু দেখাতে চাই। দেখুন, আমি একটা পোস্ট করেছিলাম, এই যে দেখেন, আমি সেই পোস্ট করেছিলাম কপিরাইট চেকিং একটা বিষয় নিয়ে, একটা রিল ভিডিও ছিল। আচ্ছা, তার পরবর্তী কি ছিল আমি আপনাদেরকে দেখাই। সেই ভিডিওর দৈর্ঘ্য ছিল, আপনি একটু লক্ষ্য করে দেখুন, এক মিনিট আঠাশ সেকেন্ড সেই ভিডিওটা লং ছিল। আচ্ছা, তারপরে কি রয়েছে, তারপর আমি সেই ভিডিওটি আপলোড করেছিলাম আগস্ট মাসের আঠাইশ আঠারো তারিখে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভালো করে একটু লক্ষ্য রাখেন। অনেকে বিরক্ত বোধ হতে পারেন, ভাই এই ভিডিওটি আপনার জন্য, একটু মনোযোগ সহকারে দেখেন। জীবনে তো অনেক ভিডিও দেখেছেন, কিন্তু না বুঝে না জেনে আপনি ফেসবুকিং করে যাচ্ছেন, কিন্তু বিষয়গুলো আগে বুঝতে হবে আমি কি জানাতে চাচ্ছি, কি মেসেজগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। যে কোনো ভিডিও সামনে চলে আসলেই যে আপনি কমেন্ট করে দেবেন, যে কোনো ভিডিও সামনে চলে আসলেই যে লাইক করে দেবেন এমনটা নয়। আগে ভিডিও দেখবেন, ভিডিওর কমেন্টগুলো বুঝবেন, ভিডিওর ভাষাগুলো বুঝবেন, তারপরে কমেন্ট করুন, তারপরে বিবেচনা করে আপনি কাজ করুন। দেখুন, আমি দেখাচ্ছি। আমি ভিডিওটি আপলোড করেছিলাম আগস্ট মাসের আঠারো তারিখে, একটু লক্ষ্য করে দেখেন, এবং দশটা তেইশে আমি আপলোড করেছিলাম এএম। আচ্ছা, আমার সেই ভিডিওতে একটু লক্ষ্য করে দেখুন, লাইক এসেছে প্রায় নয়শো আটত্রিশটি, কমেন্ট এসেছে চারশো সাতান্নটি, শেয়ার হয়েছে তেরোটি এবং অন্যান্য কিছু আনুষঙ্গিক রয়েছে। এখন যদি আমি একটু নিচের দিকে স্ক্রল করতে বলি আপনাদেরকে, একটু দেখুন, আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম। স্ক্রল করার পর একটু লক্ষ্য করে দেখুন, আমার এই ভিডিওতে ভিউ হয়েছে প্রায় বিশ হাজার প্রায় একুশ হাজারের মতো, মানে বিশ হাজার নিরানব্বইটা ভিউ এসেছে আমার এই ভিডিওতে। এবং এভারেজ যে ভিউটা হয়েছে, মানে এঙ্গেজ হয়েছে, সেই এঙ্গেজটার দিকে একটু লক্ষ্য করুন, সতেরো সেকেন্ড এভারেজ আমার এখান থেকে ওয়াচ টাইম এসেছে। কিন্তু যেখানে বিশ হাজার ভিউ হয়েছে সেখানে আমাকে কত টাকা ফেসবুক থেকে দিয়েছে একটু লক্ষ্য করে দেখুন তো, আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমাকে মাত্র ছয় সেন্ট দিয়েছে। এই ছয় সেন্টকে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে এখানে হবে মাত্র ষাট টাকা। তাহলে একটু লক্ষ্য করে দেখুন, আপনি যে ফেসবুকিং করছেন আপনার ভিডিওতে কতটুকু ভিউ হচ্ছে। অনেকের পাঁচশো, সাতশো, এক হাজার, দু হাজার ভিউ হচ্ছে, কিন্তু আমার এই ভিডিওতে প্রায় একুশ প্রায় বিশ হাজার ভিউ হয়েছে। বিশ হাজার ভিউর মধ্যে আমাকে কত টাকা দিয়েছেন ফেসবুক? আমাকে দিয়েছেন মাত্র ষাট টাকা। কেন কেন এটা হলো সেই বিষয়টা আমি আপনাকে জানাচ্ছি, একটু লক্ষ্য করুন। আচ্ছা, তারপরে দেখুন এখানে আমাকে যে ষাট টাকা দিয়েছে, এই ষাট টাকা কিন্তু আমার রিলস ভিডিওর অ্যাড থেকে আসেনি। এই ষাট টাকার মধ্যে আমার তিন টাকা এসেছে স্টার থেকে, যেটা আমি আপনাদেরকে দেখাই। একটু নিচের দিকে স্ক্রল করুন, আমি দেখাচ্ছি। আমি একটু নিচে স্ক্রল করলাম। স্ক্রল করার পরে আপনি এই যে এখানে একটু লক্ষ্য করে দেখেন, এই যে দেখুন আমার স্টার যে আর্নিং, স্টার আর্নিং এখানে দেখাচ্ছে কত, তিন টাকা, মানে তিন সেন্ট। তাহলে আমি যেখানে ছয় সেন্ট আর্নিং করেছি সেই ছয় সেন্টের মধ্যে তিন সেন্ট আমি পেয়েছি স্টার থেকে, আর বাকি তিন সেন্ট আমি পেয়েছি আমার ভিডিও থেকে। তাহলে আমার ভিডিওতে ভিউ কত আসলো? ভিডিওতে ভিউ এসেছে বিশ হাজার। আর বিশ হাজার ভিডিও ভিউ থেকে আমাকে যদি তিন টাকা ফেসবুক থেকে দেয়, প্রায় চার লক্ষ সাড়ে চার লক্ষ ফলোয়ার নিয়ে, তাহলে এই ফেসবুকিং করে আপনি কি করে আপনার স্বপ্ন পূরণ করবেন? এই ফেসবুকিং করে আপনি যে পরিশ্রম করে যাচ্ছেন, কি করে সেই পরিশ্রমের ঘাটতি মিটাবেন? অথবা আপনি যে আশা করছেন ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা আর্নিং করবেন, সেটা আদৌ কি সম্ভব? সেটা আপনি নিজেই একটু ক্যালকুলেশন করে তারপরে ফেসবুকে কাজ করেন। বন্ধুরা, আমি একটা কথা অবশ্যই আপনাদেরকে বলতে চাই যে দেখুন, ফেসবুকে একটা সময় ভালো একটা অ্যামাউন্ট বা ভালো একটা আর্নিং ছিল যেটা আমরা করতে পারতাম, বা আপনারা যারা নতুন ইউজার রয়েছেন তারা সেই বিষয়গুলো দেখে আপনারা নিজেরাও কিন্তু উদ্বুদ্ধ হয়েছিলেন যে ফেসবুক থেকে ইনকাম করবেন। আজকে এই কথাটি আমি অনেক কষ্টসাধ্যে বলতে হচ্ছে, কারণ ফেসবুকে বর্তমান এমন একটি অবস্থা হয়েছে যেখানে আমি আপনাদেরকে স্পষ্ট আজকে দেখিয়ে দিয়েছি। দেখুন, যেখানে আপনারা লক্ষ্য করে দেখেন বিশ হাজার ভিউ থেকে মাত্র ছয় সেন্ট, এবং এই ছয় সেন্টের মধ্যে তিন সেন্ট এসেছে আমার ভিডিও থেকে, বাকি তিন সেন্ট এসেছে আমার স্টার থেকে। তো এখন আপনি নিজে বিবেচনা করে দেখুন আপনি কি করবেন, আপনি ফেসবুকে কতটা সময় দিবেন, কতটা অ্যাক্টিভ থাকবেন, কিভাবে ফলোয়ার বাড়াবেন, কি করে ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন, এই ভিডিওটি আপনার জন্য। আমি অবশ্যই একটি কথা আপনাদেরকে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অন্য অন্য ভাই এবং বোন যারা রয়েছেন, যারা ফেসবুকে কষ্ট করে যাচ্ছেন, শ্রম দিয়ে যাচ্ছেন, তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে একটু তাদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো স্পষ্ট হতে পারে।